এটি দেখাবো, দেখানোর জন্য ভিডিওটা ঢুকলাম।
3 ঘন্টার একটা আশা দাও মোবাইল দিয়ে কাল লয়া নিয়ে আমি কথা লাইন
আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন।
বসের লাইন দিয়ে ওই কথা বলছি।
যাও।
এখন কল দিলে মোবাইল পাসওয়ার্ড দিলে একটা ওয়াইফাই কথা কবে কোনো
হ্যাঁ,
ওকে কই তিনটের সময় কথা কম ভিডিও কল।
আর কেমন
এটা কি
এই বিয়ে করলো আসবে, বিয়ের কথা শুনে একটা
মানে
তোমার বিয়ে তোমার বাঁশ দেবে
ফরম্যাট মারলে আসবে না,
তোমার বিয়ে আমার কাল বলছে জিমেল আইডি না খুললে ওই ইয়ে আসবেন না, জিমেল আইডি ছাড়াই ইমো আসে, বিশ্বাস করবে না তোরা হয়তো।
ভাই ভাই আমার বিশ্বাস হয় তোমার আনছেন তো
এখন আজ ওই জায়গা তো কই নিব নিয়ে গেছে, আজ গেছে কাল জিমেল আইডি খুলিয়ে তো আজকে সফটওয়্যার আনি
আমি জিমেল আইডি অনেক গুরুত্বপূর্ণ মোবাইলের জন্য, বুঝছেন?
ভাই ঠিক আছে, বিয়ে
মোবাইল আপডেট সব কিছু আপনার
ডাউনলোড হবে না রে ভাই, ওটা শেয়ার
কিছুদিন পর পর সফটওয়্যার আপডেট হয়, বুঝছেন?
এই মুডে শেয়ার করে নিছে না বিয়ে যে কইলো হবে না,
ওটা কইছে ওটা কিছুদিন পর পর আপনার সফটওয়্যার আপডেট হয়।
এ ফেসবুক ছাড়া কি ইমো চলে? ফেসবুক ছাড়া কি ইমো সেই মোবাইল চলে? ফেসবুক না থাকলে কি ইমো চলে? ফেসবুক আপনার খুলতে হবে, ইমো ফেসবুক না চালাইলেও
সাবজেক্ট আলাদা, ইমো সাবজেক্ট
ভাই আলাদা হইলেও
সংযোগ আছে হইতেছে।
ফেসবুকের সাথে আপনি সংযোগ হইলেও আপনি ফেসবুক না খোলা থাকলে আপনি ইমো চলবে না, ইমো চালুই হবে না। হ্যাঁ তা পারে হবে না। আপনার ফেসবুক খোলা আছে যে ওই জন্য আপনি আন ওইটাতে আপনি খোলা যাইব।
কোনটা?
হ্যাঁ
অন্য কালার হয় এখানে আন্দাজে লাগাইলে
হবে না। আপনি ওই মোবাইলে যদি আপনার জিমেল আইডি খোলা থাকে তবে আপনি ইমো কাজ হইব, নাহলে ইমো কাম হইব না।
এই আন্দোলনের ইউটিউব করছে, স্মরণ আছে অনেক লোকে দেখছে ইউটিউব
আসসালামু আলাইকুম।
চলো না একটা আমি কি এরকম এটা
মাল কাটিং করতেছে, দেখাচ্ছি।
এটাই বুঝতেছি না, ওয়াইফাই লাইন ছাড়া নেটওয়ার্ক চলে না।
মাল কাটিং করতেছে, এই কাটিং গুলো দেখাচ্ছি, আপনারা সবাই ভিডিও গুলো দেখতে থাকেন কিভাবে মালটা কাটতেছে এটা দেখাচ্ছি। এ রাশেদ কো চলে গেছে? রাশেদ ভাই চলে গেছে। এই যে এখানে এক কালারের মাল রেডি হয়েছে। অবশ্য আজকে প্রোডাক্টের কোনো ছবি দিতে চাচ্ছি না, মানে আজকে দিব শুধু কাটিং। হ্যাঁ
তা তো বাজে।
কে তোরা ফেলে আমি পাইনি,
কি করছে নানা নানি ডাকাইছে, কি কইলো খাবির সাহেব?
আমি তো
চল যাও তো ঠান্ডা।
ও খাবির সাহেব, তোমার
খাইলে না, আর এখন পাইলাম কই?
আরে কথা হইলো, নানা বলে নানি ডাকাইছে, এটা কথা হইলো?
হ্যাঁ আনতে হইব, আনতে হইব, দোকান বেলা পায় নাই।
এ আপা ইয়ে ঢুকাইছেন, তিনার ঢুকাইছেন, আমরা যে বললাম তিনার একটু ঢুকেন, জানেন তো শুনে ভাই এখন
এই মাল কাটতেছে, হ্যাঁ ধরছি, মালটা কাটতেছে, মাল কাটিং দেখাচ্ছি। এই জন্য আপনারা সবাই লাইভটার সাথে থাকবেন। সবগুলো কাটিং করতেছে প্রোডাক্ট, এই
কইলাম না, কইলাম
প্রোডাক্ট কাটিং করতেছে। কাটিং করার জন্য আপনাদের দেখাচ্ছি ফরমাতে কিভাবে মালটা কাটিং করে, কিভাবে ই করে, এটি আমি আজকে দেখাচ্ছি। আল্লাহ আছে মারে, তারপর সবাই দেখেন ভিডিওটা, দেখতে থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন, ভিডিওগুলো দেখতে না মার মার
এ হাসিয়েন না, হাসিয়েন না, বুঝছেন?
সব ভিডিওটা দেখেন, দেখতে থাকেন। মাল কাটিং করতেছে, ফর্মা ভিজেয়া প্রোডাক্ট কাটিং করতেছে। কাটিং এর আমরা ভিডিওগুলো দিচ্ছি আজকে, শুধু এইগুলোই দিমু, কিভাবে প্রোডাক্টটা কাটিং করতেছে, কাটিং এর ভিডিওটা দিচ্ছি। এটা দিছে তো মনে দিন থাকে,
দিনে মারলে পুরোই উঠে কি মনে হয় আমি
সেই কাজে করছি, মনে দিন থাকে, পরের দিন আর তোমার দিলে আর দিলে না।
আমি মারি দিই আমি আমি
এটা কি নাম্বার দিচ্ছেন?
এটা সাইজের মাল।
সাইজের মাল মানে চার কাটা দিলেন, এটা কি হলো? কত কত নম্বর?
44 size,
Double XL,
XL,
XL কি? এক্সেল কি 44 আর ডাবল এক্সেল?
ডাবল XL 42।
এখন সহি দেয় না, চোখ একদম কাছে দিয়ে দেয়, তারপরে মোবাইল দেয়।
কে চোখে দেখে?
আরে আমার এই আঙুলের এইটুকুর ভিতরে একটা প্রবলেম আছে, কি প্রবলেম আছে কই পারবি কোন আঙুলটায়? ওই হনতে নেই, হনতে নেই, ওই ফাঁকের ছেড়ে করা লাগে।
কোন আঙ্গুল?
আমার এই আঙুলে একটা সমস্যা আছে, যে আঙুলের কাছে যে একটা কোন আঙুল কয় দেবো?
কোন আঙ্গুল? কোন আঙ্গুল?
হ্যাঁ এই তো এমনি এমনি যে কোনো একটা সমস্যা আছে, ক কোন আঙুল ক, তাহলে কম দেয় তোর সব ঠিক আছে।
সোজা করে ধরবো।
হ্যাঁ যেমনি কবি এমনি ধরবো, এমনি ধরবো।
এমনি এমনি।
এই রে এই রে এই রে কি
এটা এটা এটা।
দাদা ওই মাঝখানেরটা
এটা কি এটা কি সমস্যা?
সাগর ওই যে সাগর কইলাম।
হ্যাঁ, এটা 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 এটা।
কি সমস্যা এটা? এটা কি সমস্যা? পাগল আমার কোনো বেহা পাগল।
হালকা বেঁকা।
তাহলে এই যে তোকে সই হইলো না, তাহলে তোর কোন।
আমি তো এমনি তো রেখেছি, এমনি দেখেছি।
তোমরা বাংলা তাই না? আমি তোমরা বাংলা।
আচ্ছা এবার এবার ভাঙা কই নেই, আমি কইছি আমার একটু আঙুলের একটু প্রবলেম হয়েছে, দেখ কোনটা মরম দেখতে পাস না, কবি না, কবি না।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা এবার তুই দেখ।
এটা এটা না, এটা এটা না, এটা।
কবি না কইলাম কবি, তাহলে বুঝছি। হ্যাঁ।
এ কইছে আঙ্গুল তো এটা তো এর গুলি রইছে এটা। এটা আঙ্গুলের সমস্যা। আঙ্গুল কি?